খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। কোচবিহারে বিজেপির মিছিল থেকে আল্লাহু আকবার ধ্বনি উঠল। সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে, যে ভিডিওয়ে বিজেপির পতাকা হাতে মিছিলে হাঁটতে দেখা গিয়েছে অনেককেই। জেলা বিজেপি নেতৃত্বের তরফে দাবি করা হয়েছে যে কোচবিহার লোকসভা কেন্দ্রের অন্তর্গত সিতাই এবং দিনহাটা বিধানসভা কেন্দ্রে মুসলিমদের নিয়ে সেই মিছিলের আয়োজন করা হয়েছিল। কোচবিহারের জেলা বিজেপি সভাপতি সুকুমার রায়কে উদ্ধৃত করে the Times of ইন্ডিয়ার প্রতিবেদনে জানানো হয়েছে, প্রাথমিকভাবে দুটি বিধানসভা কেন্দ্রে মুসলিমদের নিয়ে দিনহাটায় সেই মিছিল করা হয়েছিল। শীঘ্রই কোচবিহার লোকসভা আসনে প্রতিটি বিধানসভা কেন্দ্রে মুসলিমদের নিয়ে বৃহত্তর মিছিলের আয়োজন করা হবে। যে লোকসভা কেন্দ্রে বিজেপির টিকিটে লড়াই করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ডেপুটি তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী নিশীথ প্রামাণিক। বিজেপির দাবি, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এখন সুর চড়াচ্ছেন মুসলিমরা। তারা বুঝতে পারছেন যে তৃণমূল নেহাতি তাদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছে, কোনো উন্নয়ন করেনি। শুধু ভোটের সময় তোষামোদ করে নির্বাচনের জয়ের চেষ্টা করে এসেছে তৃণমূল। তাই এখন তৃণমূলকে সাম্প্রদায়িক দল হিসেবে মনে করছেন মুসলিমরা, আর হাতে বিজেপির প্রতি সমর্থন উজাড় করে দিচ্ছেন তারা। চলতি মাসেই শিলিগুড়িতে যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জনসভা করেছিলেন, তখন প্রচুর মুসলিম সেখানে গিয়েছিলেন। মোদীর সমর্থনে তারা গলা ফাটিয়েছিলেন বলে দাবি করেছে বিজেপি নেতারা। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।